ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যাহারা ঈমান আনয়ন করবে, আল্লাহর প্রতি বিশ্বাসী হবে, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, ঈমানের মৌলিক বিষয়ের উপরে বিশ্বাস করবে, পাশাপাশি ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করবে। কি আমল? একটু জোরে বলি, কি আমল? নেক আমল, ভালো কাজ। আল্লাহ বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, ওই ঈমানদার এবং নেককার মানুষের জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি জান্নাতুল ফেরদাউসকে মেহমানদারি হিসেবে। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস জান্নাত এমন নিয়ামতে পরিপূর্ণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসির মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আদাতুল ইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত, আমি আমার নেককার বান্দাদের জন্য যে জান্নাত রেখেছি, পৃথিবীতে এমন কোন চোখ নাই এত পরিমাণ নিয়ামতে পরিপূর্ণ জান্নাত কোনোদিন দেখেছে। বলেন না সুবহানাল্লাহ। ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীতে এমন কোন কান নাই এত পরিমাণ নিয়ামতের বর্ণনা শুনেছে। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, চক্ষু দিয়ে না দেখলে, কান দিয়ে না শুনলে মানুষ বিবেক দিয়ে অন্তর দিয়ে অনেক কিছু কল্পনা করতে পারে, চিন্তা করতে পারে, কিন্তু আল্লাহ বলেন, আমি আমার মুমিন নেককার বান্দাদের জন্য যেই নেক আমলের জন্য আমি নিয়ামতে পরিপূর্ণ জান্নাত রেখেছি, সেই জান্নাত পৃথিবীর কোনো চক্ষু দেখে নাই, পৃথিবীর কোনো কান শুনে নাই, এবং পৃথিবীর কোনো মানুষের অন্তর উপলব্ধিও করতে পারে নাই। বলেন না সুবহানাল্লাহ। সেই জান্নাতে যদি যেতে চান, তাহলে এই আয়াতের শেষাংশে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু শর্ত জুড়ে দিয়েছেন যে নেক আমল করতে হবে এবং পাশাপাশি এই শর্তগুলো তোমাকে মানতে হবে। তো প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস কাদের জন্য রেখেছেন তাদের পরিচয় দিয়েছেন। আমরা প্রথম এক নম্বরে পরিচয় পেলাম, জান্নাতুল ফেরদাউসের মেহমান হলো যারা ঈমান আনয়নের পাশাপাশি নেক আমল করে। কি আমল? নেক আমল। দ্বিতীয়ত আল্লাহ পরিচয় দিয়েছেন জান্নাতের নিয়ামতের।
লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এই জান্নাত এতটাই নিয়ামতে পরিপূর্ণ থাকবে, পৃথিবীর মধ্যে আপনি যতই নিয়ামত পান না কেন, যতই সুখে থাকেন না কেন, যতই উত্তম পোশাক পরিধান করেন, যতই ভালো খাবার খান না কেন, নির্ধারিত একটা সময়ের পরে ভালো পোশাক বারবারে পরতে ভালো লাগে না, ভালো খাবার বারবারে খাইতে ভালো লাগে না, এক পরিবেশে বারবার দীর্ঘদিন থাকতে মনে চায় না। কিন্তু আল্লাহ বলেছেন, আমি আমার বান্দার জন্য এতটাই নিয়ামতে পরিপূর্ণ জান্নাত রেখেছি, অনন্তকাল জান্নাতের মধ্যে থাকবে, কোনোদিনও জান্নাত থেকে বের হওয়ার ইচ্ছাও তার অন্তরে আসবে না। বলেন আল্লাহু আকবার। সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে কোনো বান্দা যদি এই নিয়ামতে পরিপূর্ণ জান্নাত চায়, অবশ্যই ওই বান্দাকে মানতে হবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। দুনিয়ার জমিনে কোন বান্দা যদি নিয়ামতে পরিপূর্ণ জান্নাত চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার সাক্ষাৎ লাভে ধন্য হতে চায়, প্রথম নাম্বার শর্ত হলো ফালিয়ামাল আমালান সালিহা, অবশ্যই অবশ্যই তাকে নেক আমল করতে হবে, ভালো কাজ করতে হবে, অশ্লীল কাজ খারাপ কাজ থেকে নিজেকে দূরে রাখতে হবে। কথা কোন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনয়নের পাশাপাশি নেক আমলের পাশাপাশি একটা বিষয় থেকে অবশ্যই তাকে দূরে থাকতে হবে, সেটা হলো আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করা যাবে না। শিরকের গুনাহ যাতে করে বান্দার জীবনে না থাকে। আল্লাহর সাথে পৃথিবীর কোনো শক্তিকে, কোনো ব্যক্তিকে, কোনো বস্তুকে, কাউকে অংশীদার সাব্যস্ত করা যাবে না। আল্লাহ বলেছেন, বান্দা তুমি যতই অপরাধ করো না কেন, তোমার অপরাধের মাত্রা, তোমার অপরাধের পরিমাণ যতই হোক না কেন, উহুদ পাহাড় পরিমাণও যদি তোমার গুনাহ হয়, সমুদ্রের ফেনারাশি পরিমাণও যদি তোমার অপরাধ হয়, কিন্তু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বান্দা তুমি নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, বান্দারে যদি আল্লাহর কাছে তুমি সঠিকভাবে চাইতে পারো, আল্লাহর কাছে যদি সঠিকভাবে তওবা করতে পারো, যদি খালিস তওবা তাওবাতুন নাসুহা তোমার হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার এই গুনার পরিমাণটা যতই বেশি হোক না কেন, আমি আল্লাহর রহমতের পরিমাণ তার চাইতেও কোটি গুণ বেশি। বলেন না সুবহানাল্লাহ। তুমি যতই অপরাধী হও না কেন, যতই পাপী হও না কেন, যদি তোমার অতীত জীবনের গুনাহের দিকে একবার লক্ষ্য করে আমি আল্লাহর পথে আবার পুনরায় নিজেকে মনোনিবেশ করো, আবার যদি আল্লাহর পথে চলে আসো, তোমার অতীত জীবনের তামাম গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয়ই আল্লাহ পাক তিনি হলেন মহা ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহর দয়ারও কোনো শেষ নাই, আল্লাহর ক্ষমার কোনো শেষ নেই। কথা বলেন ঠিক কিনা? তো অবশ্যই বেহেশতে যেতে হলে, জান্নাতের মেহমান হতে হলে নেক আমলের পাশাপাশি শিরকের গুনাহ কখনো করা যাবে না। আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। দুনিয়ার মানুষ জেনে রাখো, পৃথিবীতে তুমি যত বড়ই অপরাধ করো না কেন, যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। তবে একটা গুনাহ আছে এমন, যেই গুনাহটা আল্লাহ মাফ করবেন না, সেটা হলো শিরকের গুনাহ। কিসের গুনাহ? তো জোরে বলি ভাই, কিসের গুনাহ? শিরকের গুনাহ। শিরিক করা যাবে না, শিরিক বর্জনীয়। শিরকের গুনাহকে আল্লাহ মাফ করবেন না যতক্ষণ না মুশরিক শিরক অবস্থা থেকে, কুফরি হালত থেকে ঈমানে স্থানান্তরিত হয়ে ঈমান গ্রহণ না করে, ততক্ষণ পর্যন্ত কোনো মুশরিকের দোয়া, কোনো শিরিককারীর দোয়া এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। সম্মানিত সুধী ভাইরা আমার, তাহলে দুইটা জিনিস আমরা পেলাম। প্রথম নাম্বার হলো নেক আমল, দ্বিতীয় নাম্বার হলো শিরকের গুনাহ থেকে বাঁচা। কথা কোন ঠিক কিনা? আরেকটু জোরে বলি, ঠিক কিনা? শিরকের গুনাহ এটা অত্যন্ত বড় গুনাহ। আমরা জানি স্বাভাবিকভাবে মুসলমান জীবনে যত গুনাহ করে, এই গুনাহগুলো দুই প্রকারে বিভক্ত। এক ধর এক ধরনের গুনাহকে বলা হয় সগীরা, ছোট গুনাহ, ছোট অপরাধ। আরেক ধরনের গুনাহ হলো গুনাহে কবিরা, বড় অপরাধ, বড় গুনাহ। হাদিসে পাকের মধ্যে বাবুল কাবায়ের অনেক কবিরা গুনাহের নাম উল্লেখ করা আছে। তবে এক হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহি ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া কাতলুন নাফসি ওয়া শাহাদাতুজ যুর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত আমার জেনে রাখো, দুনিয়ার জমিনে তুমি যেই অপরাধ করে, অপরাধের মধ্যে সবচেয়ে বড় অপরাধ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। বলেন না নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলি নাউজুবিল্লাহ। দ্বিতীয়ত হলো ওয়া উকুকুল ওয়ালিদাইন, জমিনের মধ্যে কোনো সন্তান যদি মা বাবার অবাধ্য হয়, মা বাবার নাফরমান যদি হয়, পিতা মাতার অনুগত না হয়ে যদি তাদের অবাধ্য হয়, বাবা মাকে যদি সম্মানের বদৌলতে কষ্ট দেয়, বাবা মার সাথে উত্তম আচরণের পরিবর্তে যদি দুর্ব্যবহার করে, আল্লাহর নবী বলেন পৃথিবীর মধ্যে সবচাইতে খারাপ, সবচাইতে বড় নিকৃষ্ট গুনাহ হলো মা বাবার সাথে অসৎ ব্যবহার করা। বলেন না নাউজুবিল্লাহ। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা। ও বান্দা, তোমার মা বাবা তারা এতটাই সম্মানের পাত্র, তোমার বাবা এবং মা দুইজন কিংবা একজন যদি বৃদ্ধ অবস্থায় বয়ঃসন্ধিকালে তোমার কাছে থাকে, তাহলে তোমার বাবা মা বয়ঃসন্ধিকালে যখন কামাই করে তোমাকে খাওয়াতে পারে না, রোজগার করে তোমাকে খাওয়াতে পারে না, যখন সেই গাছটা থেকে রুজি আসার সম্ভাবনা না থাকে, ওই সময়টাতেও তোমার বাবা মাকে তুমি কষ্ট দিও না। আল্লাহ বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। ও বান্দা, তোমার কাছে যদি তোমার বাবা মা একজন কিংবা উভয়জন বৃদ্ধ বয়সে উপনীত হয়, ফালা তাকুল্লাহুমা উফিন, বাবা মায়ের সাথে এমন আচরণ করো না যে আচরণের কারণে বাবা মা কষ্টদায়ক বস্তু তাদের মুখ থেকে বের হয়ে যায়, কষ্টদায়ক বাক্য তারা বের করে। বরং ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানজনক কথা বলো, দুর্ব্যবহার করিও না। দ্বিতীয়ত হলো ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, দুনিয়ার জমিনে তোমার দয়া মায়া ভালোবাসার যেই রহমতের ডানা আছে, যেই ডানা নিয়ে তুমি চলো, এই ডানাটা তোমার বাবা এবং মায়ের জন্য বিছিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, তোমার মা বাবা যখন দুনিয়া থেকে চলে যাবে, তোমার বাবা মা যখন তোমার কাছে বিয়োগ হবে, কবরের জগতে চলে যাবে, তখনও বাবা মায়ের সাথে তোমরা অতি উত্তম ভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করো। সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন বান্দারে, পিতামাতা একজন কিংবা উভয়জন যখন তোমার অন্ধকার কবরের বাসিন্দা হয়, তখন তুমি আমি আল্লাহর কাছে দোয়া করো, রব্বির হামহুমা, ও আমার রব, ও আমার প্রতিপালক, আমার বাবা মা একজন কিংবা উভয়জন যারা কবরবাসী হয়েছে, তাদের উপরে আপনি রহম করেন, তাদের উপরে আপনি দয়া করেন, তাদের উপরে আপনি মায়া করেন, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, কবরের মধ্যে তাদেরকে শান্তিতে রাখেন, তাদের পরনে বেহেশতের পোশাক দেন, তাদের কবরের মধ্যে বেহেশতের বিছানা বিছাইয়া দেন। কামা রব্বায়ানি সগীরা, মাবুদ গো, মা বাবা ছোট অবস্থায়, শিশু অবস্থায় যখন দুনিয়ার কোনো খাবার খাইতে অভ্যস্ত ছিলাম না, মায়ের বুকের দুধ ছাড়া পৃথিবীতে যখন আমার কোনো খাবার ছিল না, এই দুধ ব্যতীত কোনো খাবার যদি খাইতাম হয়তো ওই খাবারে আমার বেঁচে থাকার পরিবর্তে আমার মরণ হতে পারত। আমার সেই হজম শক্তি ছিল না, আমার সেই মেরুদণ্ড বলেন, কায়িক অবস্থা বলেন, আকৃতি বলেন, দৈহিক অবয়ব বলেন, মায়ের বুকের দুগ্ধ ছাড়া আর কিছুই ছিল না। সেই কঠিন মুহূর্তে, সেই শীতের রাতে বাবা মা আমাকে কষ্ট করে সারা রাত্র আমার পাশে থেকে থেকে আমি যখন কান্না করতাম মায়ের ঘুম হারাম হয়ে যেত। আমার বিছানায় যখন পেশাব করে দিতাম, মা সেই ভিজা জায়গার মধ্যে শুয়ে আমাকে শুষ্ক জায়গায় রাখতেন। আল্লাহ গো, পিতা মাতা একজন কিংবা উভয়জন দুনিয়ার জমিনে নাই, ছোট অবস্থায় যেমন ভাবে আমাদেরকে লালন পালন করেছে, আমার বাবা মাকে আজকেও আপনি রহমতের করে লালন পালন করিয়ে। এ দোয়া করা যাবে নি ভাই? যাবে। আল্লাহর নবী বলেছেন, উম্মত আমার, মা বাবার অবাধ্য হওয়া যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিম্বারের প্রথম তাকে উঠে বললেন আমিন, দ্বিতীয় তাকে উঠেও বললেন আমিন, তৃতীয় ধাপে উঠেও বললেন আমিন। সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য মিম্বারে দাঁড়ান খুতবার জন্য, কোনোদিন তো আপনাকে এভাবে আমিন বলতে শুনি নাই, আজকে কেন আমিন বললেন? আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা জেনে রাখো, কিছুক্ষণ পূর্বে আল্লাহর ফেরেশতা জিবরিল এসে আমার কাছে দোয়া করেছিলেন। এই দোয়ার মধ্যে একটা দোয়া এমনও ছিল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে বাবা মা একজন কিংবা উভয়জনকে যে সন্তান পেয়ে আল্লাহর বেহেশতে যেতে পারলো না, সে ধ্বংস হয়ে যায়। এজন্য আমি জিবরিলের দোয়ায় আমিন করছি। তো সুতরাং যে দোয়া করে জিবরিল আর আমিন বলে রাসূলুল্লাহ, দোয়া এটা কবুল হবে না হবে না? একটু জোরে বলেন তো ভাই। তাহলে বোঝা যায় কি, মা বাবা পেয়েও যেই সন্তান জান্নাত খরিদ করতে পারলো না, ওই সন্তানের মধ্যে হতভাগ্য কপাল পড়া সন্তান জমিনের মধ্যে আর নাই। আল্লাহর নবী বলেন, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না, এটা হলো কাবীরা গুনাহ। ওয়াকাতলুন নাফসি, কোনো মানুষকে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা যাবে না, কোনো মানুষের জানমালের ক্ষতি করা যাবে না, কোনো মানুষের ইজ্জতের ক্ষতি করাও যাবে না, কোনো মানুষের ইজ্জত ধ্বংস করা যাবে না। আর চতুর্থ নাম্বার হলো শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। কথা বলেন বাবাজি, কি সাক্ষী? মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষী দেওয়া এটা অত্যন্ত বড় একটা অপরাধ। যেহেতু এই সাক্ষীর মাধ্যমে একটা মানুষের জীবন পর্যন্ত বিসর্জন হতে পারে, পারে না? আপনি যখন আদালত আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে একজন আসামির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিবেন, তখন আপনার সাক্ষীর ভিত্তিতে ওই মানুষটার হয়তোবা যাবজ্জীবন জেল হবে, হয়তোবা ফাঁসি হবে, হয়তোবা মৃত্যুদণ্ড হবে। তাহলে একটা ব্যক্তির জীবন নাশের কারণ হলেন আপনি মিথ্যা সাক্ষীর মাধ্যমে। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। তাহলে এগুলো হলো কবিরা গুনাহ, এ থেকে বেঁচে থাকতে হবে। আর আল্লাহর নবী বলেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আল্লাহর সাথে কোনো অবস্থায় শিরিক করা যাবে না, শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না। এখন আসেন দুনিয়ার জমিনে আমরা নেক আমল করি না? একটু বলেন বাবাজি, সবাই কথা বলেন, নেক আমল করি কিনা? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা নেক আমল, ঠিক কিনা? রমজানের এক মাস রোজা রাখি, নেক আমল। মানুষকে সদকা দেই, অসহায় দুস্থ মানুষের সেবা এগিয়ে আসি, এটা নেক আমল। বিত্তশালী হলে আমরা হজ্জে বাইতুল্লাহ হজ করি, এটা নেক আমল। অর্থবিত্তের মালিক, নিসাব পরিমাণ সম্পত্তি যাদের আছে আমরা যাকাত দেই, এটাও নেক আমল। কথা কোন নেক আমল না? শুধুমাত্র তাই না, একজন মুমিন জীবনে সে যদি কোনো ভালো কাজের নিয়ত করে, যদি সময়ের কারণে ওই ভালো কাজটা বাস্তবায়ন নাও করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন ব্যক্তির খাঁটি নিয়তের কারণে আল্লাহ তাকে সওয়াবের অধিকারী করবেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুধী ভাইরা আমার, একজন মুমিন ঈমান আনয়নের পর সর্বপ্রথম ইবাদতের মধ্যে যে বিষয়টা তার উপরে আসে সেটা হলো নামাজ। সেটা কি? একটু জোরে বলেন বাবাজি, সেটা কি? নামাজ। আপনারা আমার কথা বুঝেন তো সবাই? আপনাদের কষ্ট লাগে? নামাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ দিনে এবং রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত। তো দেখা যায় আমাদের সমাজে আমরা কিছু মুসল্লি আছি যারা শুধুমাত্র সাপ্তাহিক মসজিদে হাজিরা দেই, আল্লাহকে দেখাই যে প্রতি সপ্তাহে একদিন জুমার নামাজ আদায় করতে এসে মাসে চার দিন জুমা আদায় করে, এছাড়া মাঝখানের কোনো নামাজ পড়ার কি নাই, কোনো খবর নাই। আছে না এরকমের মানুষ? কথা বলেন বাবাজি, আছে কিনা? কিছু মানুষ আছে ওয়াক্তিয়া নামাজও পড়ে না, জুমাও পড়ে না। যখন কোনো মানুষ মারা যায়, মাইকিং এর আওয়াজ কানে যায়, তখন জানাজাতে শরিক হয়। কারণ অয়ও বুঝে যদি জানাজাতে শরিক না হই, মানুষ আমারে মসজিদেও না দেখে, জানাজাতেও যদি না দেখে, আমি মরলে আমার জানাজাও তো মানুষ দিবে না, এজন্য ভয়ে থাকে। আছে কিনা? কথা বলেন, আছে কিনা? নামাজ সাপ্তাহিক নয়, নামাজ দৈনন্দিন। আল্লাহর নবী বলেছেন খমসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরাও ওয়া বুরহানাও ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান যদি হয়, সঠিকভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য এই নামাজকে তিনটা নেয়ামতে রূপান্তরিত করে দিবেন। প্রথম নাম্বার হলো এই পাঁচ ওয়াক্ত নামাজ কবরে তার জন্য নূর তথা আলো হবে। বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। কবরের মধ্যে বাবা বৈদ্যুতিক কোনো লাইট থাকবে না, দুনিয়াবি কোনো বাতি থাকবে না। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি সঠিকভাবে আদায় করেন, এই নামাজটাই আপনার কবরের আলো হবে। দ্বিতীয় নাম্বার হলো অবুরহান, এই নামাজটাই কিয়ামতের দিবসে আল্লাহর কাছে আপনার পক্ষে দলিল হবে। যে মানুষটা দুনিয়ার জমিনে ভালো ছিল, আল্লাহ গো মানুষটা জমিনের মধ্যে নামাজি ছিল, মানুষটা জমিনের মধ্যে নেককার ছিল, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন। তিন নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তির জন্য এই নামাজটা কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তির উপায় হবে। বলেন না সুবহানাল্লাহ। তো এই নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, সদকা করা, শুধুমাত্র তাই নয়, আল্লাহর নবী বলেন আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা আফদালুহা।